আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে মে মাসের ১৬ তারিখ। দর্শক আমাদের যে পৈতৃক বাগান আমলিচুর বাগান রয়েছে সেখানে স্প্রে হচ্ছে, হয়েছে কিছু অংশ, বাকিটা হচ্ছে। তো দর্শক এইটা আজকে বোম্বাই লিচুর মোটামুটি শেষ স্প্রে হতে পারে, মাদ্রাজি শেষ হয়ে গিয়েছে। এই যে দর্শক কিছু লিচু ফেটেছে, এটা ন্যাচারালভাবে ফাটছে, এটাতে আসলে আমাদের কিছু করার নাই, মানে যতটুকু আমাদের সাধ্যমতো আমরা করেছি। তো দর্শক এই অবস্থায় আমরা মাদ্রাজির বোম্বাই লিচু শেষ স্প্রে দিচ্ছি। আর বোম্বাইয়ের স্প্রে হয়ে গিয়েছে, মাদ্রাজির স্প্রে হয়ে গিয়েছে, বোম্বাইয়ের শেষ স্প্রে হচ্ছে আশা করছি, বোম্বাই এবং বেদানার। এই যে দর্শক, এই যে আমাদের লিচুর অবস্থা দেখছেন, এটা হলো বোম্বাই। যে এগুলো নষ্ট হয়ে গিয়েছে, এগুলো ফেটে গিয়েছে, এগুলো আসলে আউট অফ রিচ, আমরা এগুলো কিছু করতে পারবো না। তো এগুলো হচ্ছে দর্শক মাদ্রাজি। তো মাদ্রাজি স্প্রে আমি দেখাতে পারি যে মাদ্রাজি স্প্রে শেষ হয়ে গিয়েছে। এই যে দর্শক মাদ্রাজি, এগুলো হয়তো আর 3-4 দিন মানে এক সপ্তাহের মধ্যে হারভেস্ট করা হবে। এগুলোর স্প্রে হয়েছে ১৩ তারিখে দর্শক। তো আমি চাচ্ছি যে আমার যেহেতু ধাপে ধাপে দেখিয়েছি, আমার শেষ স্প্রেটা আপনাদের দেখাই দিই। এগুলো হলো দর্শক, এগুলো হলো মাদ্রাজি লিচু। ওই পাশে আজকে মাদ্রাজি লিচু কিছু ভাঙছে, মানে আমরা বিক্রি করা শুরু করেছি, এগুলো দেখাবো দর্শক আপনাদের। এই যে মাদ্রাজি দর্শক, এগুলো খুব বেশি হলে আর 10 দিন যাবে, তারপর হয়তো এগুলো হারভেস্ট করা শুরু হবে। তো আজকে আমরা বোম্বাই লিচু এবং আমে স্প্রে দিচ্ছি দর্শক। আমরা আমের অবস্থা দেখাই আপনাদের। এই যে আমের সাইজ এখন এই অবস্থা, এটা নষ্ট হয়ে যাবে। এই যে স্প্রে করছি দর্শক। এই যে আম আমাদের হাড়ি ভাঙা আম, এগুলো হয়তো 250 গ্রাম পার হয়ে যাবে আল্লাহ পাক চাইলে। এই যে কালো কিছু দাগ আসছে, তবে এই দাগটা থাকবে না আশা করি, যেহেতু কপার অক্সিক্লোরাইড দেওয়া হয়েছে। এটাতে কপার অক্সিক্লোরাইড দেওয়া হয়েছে সর্বশেষ স্প্রেতে আলাদাভাবে, তারপরে ভিটামিন পি বোরন দেওয়া হয়েছে। এই যে এই লিচুগুলা ফেটেছে, এগুলো আসলে নর্মালি ফেটেছে, এগুলো আসলে আমাদের কিছু করার নাই, এগুলো আমাদের কিছু করার নেই। এই যে দর্শক, আমরা যেটা চেষ্টা করেছি যাতে মাটির রস না শুকায়, সেটা আমরা চেষ্টা করেছি। তারপরে আপনার পোকা যাতে না আসে। আজকে যে ওষুধ দিচ্ছি তার মেন উদ্দেশ্য হলো দর্শক যাতে আমাদের ইয়ে না হয়, কি বলে, এই পোকা না ধরে, মানে মাথায় যে পোকাটা ধরে সেটা যাতে না থাকে, সেই উদ্দেশ্যে আজকে স্প্রে দেওয়া। তো এগুলো হলো দর্শক আমাদের চায়না 3। অনেকে বলছে আমার চায়না 3 কী অবস্থা, এই যে চায়না 3, চায়না 3 তার গ্রোয়িং স্টেজে আছে। এগুলো তো হাড়ি ভাঙা দর্শক, আপনাদের যদি দেখাই। এই যে দর্শক বোম্বাই, বোম্বাই লিচু আলহামদুলিল্লাহ অনেক ভালো বড় মোটা হয়েছে। এই যে এই দর্শক বোম্বাই, এটা হলো বেদানা। এই যে বেদানা দর্শক, ওই পাশে বড় বেদানা আছে। এই যে বেদানা, এই বেদানাতে কিছু গুটি আসছে, গুটি হয়েছে, কিন্তু ওই পাশের বেদানাগুলো বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো হাড়ি ভাঙ্গা আম, এই যে কপার অক্সিক্লোরাইড দেওয়া হয়েছে। যেটা একটা বোম্বাই, এই ডালটাতে ইয়ে দেওয়া লাগবে, ঢোকা দেওয়া লাগবে, যেহেতু গাছটা অনেক বেশি হেলে গেছে। তো বোম্বাইয়ের এই যে দর্শক বোম্বাই যদি আপনাদের দেখাই, যেগুলো লাল হয়ে গেছে ওগুলো ইনশাল্লাহ ফাটবে না, আর যেগুলো লাল হয়নি এই যে এগুলো ফেটে গিয়েছে। বোরন দিয়েছি, মাটিতে দিয়েছি, ইয়েতে দিয়েছি, তারপরেও বাঁচানো যাচ্ছে না, ফাটানোটা কমা যাচ্ছে না। এই যে দর্শক বোম্বাই, আমাদের কিছু গাছের স্প্রে আগে শেষ হয়ে গিয়েছিল, ওগুলো আপনার হারভেস্ট চলতেছে আজকে, পাইকার নিয়ে যাচ্ছে। এই দর্শক বোম্বাই, এই যে বোম্বাই। তো এক পাশে লিচু হারভেস্ট চলছে, আর এক পাশে আবার লিচু আপনার স্প্রে পরিচর্যা চলছে। তো এগুলো দর্শক বোম্বাই, এই যে আপনাদের যদি দেখাই, এই দেখেন প্রচুর বোম্বাই ফেটেছে দর্শক। এগুলো আসলে কিছু করার নাই আমাদের, আমরা যা যা করার ছিল করেছি, তারপর আল্লাহ পাক চাইছে যে এই কয়টা নষ্ট হবে, নষ্ট হচ্ছে। আর যেটা ঘন গাঁথুনি সেটা নষ্ট হচ্ছে বেশি, আর যেটা হালকা গাঁথুনি সেটা নষ্ট কম হয়েছে। আর এটা আমাদের ভুল হতো যখন আমরা ধরেন পানি শুকানোর পরে পানি বৃষ্টি হতো, তাহলে হয়তো আমাদের ক্ষতি হতো, কিন্তু আমাদের আল্লাহ পাক চাইলে আমরা শুকাতে দেই নাই। এই দর্শক প্রচুর ফেটেছে, তো যেটা ফেটেছে সেটা ভাগ্যে ছিল না। আর এই যে মাদ্রাজি দর্শক, এই যে মাদ্রাজি, এগুলো আরও কিছুদিন যাবে। এই যে দর্শক মাদ্রাজি, এই দর্শক এই মাদ্রাজি এবং বেদানা আশা করি আমার 20 তারিখের মধ্যে 25 তারিখের মধ্যে চলে আসবে। এই দর্শক বোম্বাই, আর এই যে আমার বেদানা, বেদানা লাল হয়ে এসেছে। এই যে দর্শক বেদানা, এগুলো বড় হবে, বেদানা গ্রোয়িং স্টেজে আছে, বেদানা ধীরে ধীরে বড় হচ্ছে। এই দর্শক এগুলো হলো বেদানা, এই যে বেদানা, এই যে দর্শক ইনশাল্লাহ বেদানা আরও বড় হবে, গোল হয়ে আসবে, বলের মতো সাইজ হবে। আর এই যে দর্শক আমার মাদ্রাজি জাল দেওয়া হয়েছে। এই যেগুলো বারি ফোর, আগে বারি ফোরটা দেখায়নি, বারি ফোর। এই দর্শক মাদ্রাজি এগুলো।
এই দর্শক মাদ্রাজি,
চায়না চংবং বাংলাদেশে প্লেয়ার
এই দর্শক মাদ্রাজির
আবার
এই যে মাদ্রাজি দর্শক বড় হয়েছে আলহামদুলিল্লাহ, রং সুন্দর হয়েছে।
খাই নিছি আমি।
আর খাও না বাবা, বাসায় খাও, কথা কইস না, চুপ করে থাক। এই দর্শক,
এগুলো লিচু খাচ্ছি, এগুলো লিচু খাচ্ছি।
এই যে দর্শক মাদ্রাজির,
এগুলো লিচু খাচ্ছি।
ঠিক আছে তুমি খাও না। এই যে মাদ্রাজি, এই গাছটার লিচু হারভেস্ট চলছে।
আগে আগে হ্যাঁ দেখো দেখো তোমাকে দেখা।
এই যে দর্শক এই মাদ্রাজিগুলো হারভেস্ট চলছে।
আব্বু লিচুগুলো কে দিছে?
জি বাবা, কোনগুলো ও তুমি খাবে তুমি পরে একটু পরে।
এগুলো
এই যে দর্শক এই লিচুটা হারভেস্ট চলছে।
ধরি
এই যে
আগলা তুমি আরামে আরামে বসিলে পারো।
এগুলো মাদ্রাজি। এ বড় ডাল ভাঙেন না শাকিল, ওই ইয়াটা ধরে এসো, ওই যে তুলটা। দর্শক এগুলো মাদ্রাজি, এই যেগুলো মাদ্রাজি, এগুলো আর 7-8-10 দিনের মধ্যে আশা করি দর্শক 7 দিনের মধ্যে এগুলো ফুল ম্যাচুর হয়ে আসবে। আমি পোকার বীজ দিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ পাক পোকা আসবে না। এই দর্শক এই যেগুলো হলো ইয়ে আম বারি ফোর। এই দর্শক এগুলো হলো বেদানা, আপনারা দেখতে পাচ্ছেন ওদের জন্য। এই যে বেদানা, এগুলো দর্শক বেদানা বড় হচ্ছে। এগুলো সর্বশেষ স্প্রেতে আমি ভিটামিন দিয়েছিলাম, পিজিআর দিয়েছিলাম এবং বোরন দিয়েছিলাম। বোরন দেওয়ার কারণ হলো যাতে চামড়াটা নরম থাকে, কিছুটা বাড়তে পারে। এই দর্শক এগুলো হলো বেদানা। এই দর্শক বেদানা লিচু, বেদানা বড় হচ্ছে দর্শক, তবে বেদানা আরও বড় হবে ইনশাল্লাহ, আরও বড় হবে। এই যে বেদানা। আর আমার বোম্বাই, এইখানে একটা গাছ বড়, বোম্বাই লাল হওয়ার পর ইনশাল্লাহ ফাটবে না, যা ফাটা সে সবুজ অবস্থায় ফাটবে। এই দর্শক বোম্বাই, এই বোম্বাইটা আরও 15 দিন থাকবে আমার কাছে ইনশাল্লাহ। 15 দিন পরে সে ফুললি ম্যাচুর হবে, ঈদের আগে আগে বা ঈদের ঠিক পরে পরেই। এগুলো দর্শক বোম্বাই। তাহলে হয়তো বোম্বাইয়ের সাইজ খুব ভালো। এখন আল্লাহ পাক বালা মুসিবত যেন না দেয় আর, আমরা যাতে ভালোভাবে। এই দর্শক ডালটা হেলে আছে, এটাতে একটা ঢোকা দিতে হবে। জি বোম্বাই।
এই যে এটাতে ঢোকা দিতে হবে দর্শক। আর এগুলো হলো লটকুন, আমার লটকুনও আজকে স্প্রে পড়বে। তো দর্শক কোন স্প্রে কী পরিমাণে দিচ্ছি বলে দিই, মুখে বলে দিচ্ছি। আমি দামার দিচ্ছি হাফ গ্রাম করে পার লিটারে। এটা পোকানাশক, এটা থার্মোথক্সাম আছে, ফিপ্রোনিল আছে। আর বোরন দিচ্ছি ১ গ্রাম, আর প্রোটোজিন দিচ্ছি দর্শক ২ গ্রাম একটু কম। তো এই যে দর্শক এগুলো হলো বোম্বের অবস্থা। এই যে সুলগোল বোরন ১ গ্রাম, প্রোটোজিন ২ মিলি একটু কম, আর দামার হাফ গ্রাম করে দেওয়া হচ্ছে আজকে স্প্রে।